বিভিন্ন কারণে আপনার পাখি কিন্তু ব্যথা পেতে পারে। এমন হতে পারে সে নতুন উড়তে শিখেছে, উড়তে গিয়ে ল্যান্ড করতে গিয়ে সে তার পা ভেঙে ফেলেছে কিংবা পায়ে প্রচণ্ডভাবে ব্যথা পেয়েছে। আপনার পাখি যদি পড়ে গিয়ে কিংবা কোনোভাবে ব্যথা পেয়ে থাকে সেক্ষেত্রে কি কি করবেন আজকে আমি সেটা জানাবো। ভিডিওতে আমার ককাটেল পাখির বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন। ও যেদিন পড়ে গিয়ে ব্যথা পেল সেদিন ওর বয়স ছিল 31 থেকে 33 দিনের মধ্যে। ও প্রথম প্রথম উড়তে শিখেছিল এবং উপর দিকে উড়ে গিয়ে ল্যান্ডিং ঠিক সময় মতো করতে না পারায় ও ড্রপ করে এবং ড্রপ করে ওর পায়ে প্রচণ্ডভাবে ব্যথা পায়। পড়ে যাওয়ার পরে কিছুক্ষণ পাখির বাচ্চাটা প্রচণ্ড কাঁপছিল। সেটা দেখে বুঝতে পারলাম ও প্রচণ্ডভাবে আহত হয়েছে এবং ওর অনেক ব্যথা লাগছে। প্রথমে আমি ভেবেছিলাম ও ডানা এবং পা দুটোতেই ব্যথা পেয়েছে, পরে দেখলাম সে তার ডানাটা খুব ভালো মতোই ঝাঁকাতে পারছে কিন্তু পায়ে ভর দিয়ে আগাতে পারছে না। এই ধরনের সমস্যায় যদি আপনি পড়ে থাকেন সেক্ষেত্রে প্রথমত আপনি আপনার পাখিটাকে রেস্টে রাখবেন। খাঁচায় আপনি যদি অন্য পাখিদের সঙ্গে রাখেন সেক্ষেত্রে ও কিন্তু আরও আহত হতে পারে। টোটালি আলাদা একটা জায়গায় নিয়ে রাখুন। আর আমি পঞ্চুর জন্য কি কি মেডিসিন ইউজ করেছি সেটার ডিটেলিংটা আজকে আমি দিয়ে দিচ্ছি। আমি ওর জন্য নিয়ে এসেছিলাম ফার্স্ট ভেট নামে এই ওষুধটা, যেটা মুরগি, হাঁস, কবুতর এবং মুরগির বাচ্চা এই সব ধরনের পাখির জন্যই ইউজ করতে পারবেন। এটা ব্যবহার করার নিয়মও আমি আপনাদেরকে একেবারে ডিটেইলে আজকে জানিয়ে দিব। আপনার পাখিটা যখন ব্যথা পাবে প্রথম অবস্থায় আপনি এই জাতীয় আহত জায়গায় হালকা করে বরফ সেক দিতে পারেন, কোনো ধরনের গরম সেক দিতে যাবেন না। আর ফার্স্ট ভেটের সঙ্গে আমি নিয়েছিলাম বি কমভিট, এই ভিটামিনটা, যেটা ওদের হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। প্রতিটা ওষুধের গায়েই কিভাবে ইউজ করতে হবে সেই ইন্ডিকেশন দেয়া আছে, তারপরও আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি 2 লিটার পানি। এখানে আমি ফার্স্ট ভেট যে ওষুধটা আছে এটা পাউডার ফর্মে পাওয়া যায়, এটা 1 গ্রাম নিয়েছি। এই যে দেখুন 1 গ্রাম এই পানিটাতে একদম সুন্দর করে মিক্স করে নিচ্ছি। ফার্স্ট ভেট মিক্স করার পরে 8 ঘন্টা পর্যন্ত আপনি এই পানিটা ইউজ করতে পারবেন, এরপরে আপনি ফেলে দিবেন। দিনে 5 থেকে 6 বার এখান থেকে অল্প অল্প পানি, মানে একদম 2 থেকে 3 ড্রপের মতো পানি আপনি আপনার পাখিকে খাওয়াবেন। আপনার যদি একসঙ্গে অনেকগুলো পাখি থাকে বা মুরগি হাঁস থাকে সেক্ষেত্রে এই পানিটা আপনি ওদের পানির পাত্রে দিয়ে দিতে পারেন, সেখান থেকে ওরা অল্প অল্প করে খাবে। ফার্স্ট ভেট আমি প্রথম 3 দিন দিয়েছি। 3 দিন দেওয়ার পর থেকে আমি বি কমভিটটা শুরু করেছিলাম। বি কমভিট সেম উপায়ে 2 লিটার পানিতে আপনি 2 ml পরিমাণে মিক্স করে নেবেন। এখান থেকেও আপনি পানিটা খুব অল্প করে 2-3 ড্রপ করে খাওয়াবেন। ফার্স্ট ভেট 3 থেকে 4 দিন এবং বিকম ভেট 3 দিন খাওয়ানোর পরে আমাদের পঞ্চু পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আর একটা ব্যাপার, অসুস্থ অবস্থায় কিন্তু আপনার পাখি নিজের থেকে কোনো খাবার খেতে চাইবে না, সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই হ্যান্ড ফিড করে তাকে খাওয়াবেন। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনার পাখি পালনে অনেক সহায়ক হবে। ভালো লাগলে আমাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। ভালো থাকবেন সবাই, বাই।